আমার নাকি বাবা, তুই কি প্যান্ট পরেছিস ওকে?
হ্যাঁ।
হায় হায়, কিসের মধ্যে প্যান্ট ঢুকিয়ে দিয়েছিস সেটার মধ্যে? প্যান্টের মধ্যে পা ঢোকাবে ও।
হ্যাঁ নমস্কার, block invitation B D, thank you, live আসার জন্য ধন্যবাদ। আহ, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু যদি কমেন্ট করো। আটজন দেখছো, একটু যদি কমেন্ট করো তোমরা নিচে এসে, তাহলে খুব ভালো লাগবে।
হ্যালো, যারা যারা অনলাইন আছো একটু যদি কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে আমার। তোমরা সবাই কেমন আছো? উত্তর ঢাকা বাংলাদেশ, আমাকে কেউ সাপোর্ট করার মতো নেই, বড়ই হতাশ আমি। না না, সবাই সাপোর্ট করবে তোমাকে, ভালো করে ভিডিও বানাও তাহলেই হবে। আর লাইভে জয়েন হও। আমিও নতুন এখানে, দুদিন আগে আমার লাইভ চালু হয়েছে, তো আজকে এখন করলাম, হঠাৎ মনে হলো করি, তো তাই জন্য লাইভে আসলাম। কেমন আছো? বাংলাদেশের অবস্থা কেমন? সবার ওদিকে ঠিকঠাক? যদি একটু লাইভটা লাইক করে দাও তাহলে খুব ভালো লাগবে, কারণ নিশ্চয়ই নতুন আমি, তো তোমাদের তোমাদের যদি লাইভটা ভালো থাকে, ভালো লাগে, তাহলে আমি আবার পরে আসতে কিন্তু খুব ভালো লাগবে। আপনি কি আমাকে সাপোর্ট করেন? হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবো। আমার আমার একটা যে কোনো একটা ফটোতে বা ফটোতে কমেন্ট ছেড়ে আসো, আমি অবশ্যই তোমাকে বন্ধু করে নেবো, ঠিক আছে? বাংলাদেশের অবস্থা কেমন এখন, কিরকম কি চলছে আর কি? না না, ধন্যবাদ দেওয়ার কি আছে এখানে? আমরা নিশ্চয়ই একে অপরের সাথে কাজ করব, কাজ করে নিজেদের এগিয়ে নিয়ে যাবো, সেই জন্যই তো আমরা এসেছি। একে অপরের সাথে সাহায্য না করলে, হেল্প না করলে কি করে হবে? কেউ আমরা কোনোদিনই এগোতে পারবো না। ফেসবুক বলো, ইউটিউব বলো, সব এখানে একই জিনিস। বাংলাদেশের অবস্থা খুবই ভালো, আমরা খুব শান্তি শান্তিতে ঈদ করলাম এবং বর্তমানে খুব ভালো দিন কাটছে। ওকে ওকে, ঠিক আছে। বাংলাদেশে এখন পরিবেশ কেমন, মানে ঠান্ডা গরম কেমন, বৃষ্টি বৃষ্টি হচ্ছে?
আপনার খাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে? Dinner dinner complete? Hello আমার ইউটিউব ফ্যামিলি, ইউটিউব টিম, আমার এই লাইভটাই যেন একটু আহ, তবে মনে বড় কষ্ট এবং দুঃখ যে এই ফিলিস্তিনি গাজাবাসীদের ঈদ কেমন কাটছে জানি না। গাজাবাসীদের মানে কাকে বলতে চাইছো? হ্যালো আমার ইউটিউব টিম, আমার লাইভটা যেন সবার কাছে পৌঁছে দেওয়া হয়, আর আমার আমার সাথে আমার লাইভে যেন সবাই জয়েন করতে পারে একটুখানি, সেটা একটু দেখবেন প্লিজ। এই প্ল্যাটফর্মে নতুন, খুবই আহ, সবে শুরু করেছি। তবে আমি মুসলমান, এই জন্য আমার মুসলিম ভাইদের জন্য অনেক কষ্ট হয়, তাই কমেন্টটা করলাম, কিছু মনে করবেন না। না না না, ঠিক আছে, অসুবিধা নেই। আপনি কি আমার বন্ধু আছেন নাকি বন্ধু নেই? যদি বলেন তো তাহলে খুব ভালো হয়। আর আপনার নামটা কি? ব্লগ ইনোভেশন তো বিডি না আপনার নাম? তো আপনার নামটা যদি জানতে পারে তাহলে খুব ভালো হয়। আমার নাম মুসরিদ ইসলাম। আচ্ছা আচ্ছা।
আপনি কি আমার বন্ধু আছেন নাকি হননি? কলকাতায় বাংলা ভাষা আমার অনেক ভালো লাগে। বাংলা ভাষায় কথা বলে আমরা সবাই কিন্তু একটু ডিফারেন্ট অবশ্যই আছে। হ্যাঁ, সে তো অবশ্যই আছে। আহ, কলকাতার বাংলা ভাষা আমার অনেক ভালো লাগে। বাংলা ভাষার কথা বলে বাংলা ভাষায় কথা বলে আমরা সবাই কিন্তু একটু ডিফারেন্ট অবশ্যই আছে। হ্যাঁ, সে তো অবশ্যই থাকতেই হবে। ডিফারেন্ট না ডিফারেন্ট না হলে পর কি করে হবে? মানুষ তো পরিবর্তনশীল না। হ্যালো, আমার ইউটিউব টিম কে কে আছো একটু আমার লাইভে প্লিজ একটু জয়েন হয়ে যাও। জয়েন হলে কথা বললে আমার খুবই ভালো লাগবে, কারণ আমি এই প্ল্যাটফর্মে নতুন, আহ, তো সেই জন্যই আমি খুব আহ, আমি হঠাৎ করেই আহ, চলে এলাম কিছু না বলে ই করে দেখলাম যদি কেউ আসে নাকি, তো তাই জন্য চলে আসলাম আর কি লাইভে। মুর্শিদ ভাই, আপনি কি আমার ইয়ে আছেন, আহ, বন্ধু হয়ে আছেন নাকি বন্ধু করেননি আমাকে? যদি বন্ধু না করে থাকেন আমাকে একবার সাবটা করে দেবেন। পুরোটা বলছি না, পুরোটা বললে আমার ইস্যু চলে আসতে পারে। একটা যে কোনো পোস্টে আমার কমেন্ট করে আসবেন, আমি আমার আমি আপনাকে বন্ধু করে নেবো, ঠিক আছে? আপনি বাংলাদেশে কোথায় থাকেন? ও আচ্ছা, ঢাকাতে বলেছেন তো। আমি কিন্তু রঞ্জিত মল্লিকের ছবি খুব ভালোবাসি, প্রিয় অভিনেতা আমার। বাহ বাহ বাহ, খুব ভালো। বাংলা ছবি দেখতে কেমন লাগে?
আহ, কলকাতা কখনো এসছেন এদিকে?
ঠিক বলেছ। খুব ভালো, আমি হাসবে না।
হ্যালো আমার ইউটিউব টিম, প্লিজ আমার এই লাইভটা একটুখানি আহ, সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে আমি সবার সাথে কথা বলতে পারি, যাতে আমার নতুন বন্ধু নতুন বন্ধু হতে পারে, আমি নতুন বন্ধু দিতে পারি। একটু যদি শেয়ার করেন তো খুব ভালো লাগবে আমার।
যদি পাঁচ তারিখ আসতো করে দাও, তিন তারিখ তিনবার পাঁচ দিয়ে যাবে। আর ঠিক বলছো, তখন তো তোমরা থাকতো। আর সম্পর্ক রাখবো না। আমরা তিন তারিখ তিন তারিখ তিন তারিখ করতে তিন করে করিস তুমি না আমি তুই নাও দিস, তাও শান্তি না। ওকে সেই বলছে আমার দুটো দুশো টাকা জন্য বাকি আছে, ওটা ইনফর্ম করবার জন্য যে আমরা কোনো ভুলিনি। এটা মাথায় রাখা, আমার মাথায় খুব টাকা লিখে দিবে। টাকা পয়সা করে হাতে পছন্দ করি। আমার অনেক কষ্ট করে আমার পয়সা নিয়ে আসে।
কাজ করার পরিমাণ ছেলে আমার সারাদিন হাঁটে, সারাদিন হাঁটে আর এই মানুষটা বসে বসে কাজ করে, বুঝতে পারে না।
Thank you, thank you. কেমন লাগলো ভিডিওগুলো দেখে, কেমন লাগলো? আপনি তো অনেক ধর্মভীরু মানুষ, মনে হচ্ছে পুজো করছেন ভালো। <chuckles> হ্যাঁ, আমি একটু পুজো আর্চা নিয়ে থাকি। আহ, অনেক কিছু জানতে পারবে। আমি আহ, আজকে গীতা পাঠের একটা পার্ট শেয়ার করছিলাম, বাট নেটটা একটুখানি প্রবলেম জন্য পোস্ট হয়নি। তো চেষ্টা করবো আমি কালকে পোস্ট করে দেওয়ার, ঠিক আছে? যদি সময় পাও তো একটুখানি শোনো, ভালো লাগবে, ঠিক আছে? ওখানে সমস্ত করে বলা আছে, প্লাস আমার বাংলা মনেও বলা আছে। ধর্ম ভীরু না, বাট
তুমি বলো তোমার বাবা ছিঁড়ে খেয়ে ফেলতে হবে,
আমাদেরকে এত যে আমাদের সমাজে মাথা গরম, অশান্তি, ঝামেলা,
দেওয়া যাবে না।
ধর্মের মধ্যে থাকতে হবে, নাহলে এইগুলো চলে আসবে।
আনন্দ কর, যত পারো আনন্দ করে কাজ করো।
এগুলোকে সরাতে হলে আমাদের ধর্মের ধর্ম ধর্মের পথে আমাদের আসতেই হবে, নাহলে অন্য কোনো সমাধান, এর কোনো সমাধান নেই।
তুমি শিবাজি আসে না, দোকানে না বাড়িতে।
দাদা একটা প্রশ্ন ছিল আমার। হ্যাঁ বলো না, অসুবিধা নেই।
বাড়িতে দোকানে কথা দোকানে
কি প্রশ্ন আছে বলো, যদি জানি আমি তোমাকে অবশ্যই বলবো।
তারা দিয়েছিল, তারা এসেছিল
যদি ইউটিউব নিয়ে থাকে তাহলে কিন্তু আমি আহ, আচ্ছা তুমি আগে বলো কি প্রশ্ন, তারপরে আমি বলছি। কারণ এই মানে রক্তারক্তি, মার, মানে যত রকমের ঝামেলা হচ্ছে এগুলো না, সব কিন্তু আমাদের মাথা গরম থেকে বা কি বলবো, একজন আরেকজনকে যে হিংসা করে বা এই যে আমি এটা নিয়ে একটা ভিডিও করব, ইচ্ছা আছে, এই ভিডিও করে পোস্ট করব, করার ইচ্ছা আছে।
ওই একটা পিজাকে আমি একটা পিজাকে হবে না, অন্যজন ভালো।
যাই না, ধর্মের প্রতি না আসার পরে পুরো পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে, অবধারিত। এটা তো কলিযুগ চলছেই, তো যাই না। বলো তোমার কি প্রশ্ন আছে বলো, আমি তারপরে বলছি।
হ্যালো মুর্শিদ ভাই, আপনি আছেন? যদি থাকেন আপনার কি প্রশ্ন আছে বলুন।
বিয়ের আগে রচনা বই দেখেছে মা, জানো তো? কি বলছে, আমি নিজের স্বর্ণবিশালে এসেছি ছিলাম আমি। জানা মিথ্যে কথা বললি একটা।
হ্যালো মুর্শিদ ভাই, আপনি আছেন কি? যদি থাকেন তো একটু লাইভে আসবেন, আপনার কি প্রশ্ন আছে করবেন। হ্যালো আমার ইউটিউব টিম, আমার ইউটিউব ইউটিউব টিমকে বলবো প্লিজ আমার লাইভটা যেন শেয়ার করে দেওয়া হয় সবার কাছে, যাতে আমার লাইভটাতে যেন সবাই আসতে পারে। আমি ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, তো একটু প্লিজ যদি হেল্প করেন আপনারা তাহলে খুব ভালো লাগবে আমার কাছে কিন্তু। হ্যালো আমার ইউটিউব টিমকে বলবো প্লিজ আমার লাইভটা যেন একটু সবার কাছে পৌঁছে দেওয়া হয়। আমি ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, তো তোমরা কারা কারা আছো একটু প্লিজ যদি জয়েন করো তাহলে খুব ভালো লাগবে।
কি আগে ভালো কথা, না।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, তোমার কি প্রশ্ন আছে বলো। যারা যারা আমার বন্ধু আছো তারা যদি একটু আমার পাশে এসে দাঁড়াও তাহলে খুব ভালো লাগবে। আহ,
বাবা ও খেতে বসবো,
আচ্ছা, তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে যে কোনো একটা পোস্টে, আমার যে ফার্স্টে একটা পোস্ট করেছি আমি গোপালের নাক নিচে আছে, মনে নেই, তো তুমি ওটাতে আমাকে পোস্ট করে আসো, আমি তোমাকে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আমি এখন খেতে যাবো বলে আমি এখন বন্ধ করে দিচ্ছি। আহ, তো টাটা তোমাদের সবাইকে। আহ, টাটা মুর্শেদ ভাই, টাটা।